আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধর্মভিত্তিক দলগুলো নির্বাচনীয় জোট প্রক্রিয়া শুরু করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে কয়েকটি ইসলামী দল বিষয়টি নিয়ে মতবিনিময় করেছে। সব দল নিয়ে নির্বাচন জোট ইস্যুতে জামায়াত ইসলামের মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ জানিয়েছেন, ইসলামপন্থীদের সব ভোট একটি বাক্স রাখতে হবে। এই নিয়ে নীতিগতভাবে একমত হয়েছে তারা। এখন পর্যন্ত জামায়াতের সাথে নির্বাচনী জোট গঠনে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও জমিয়তে ইসলামে নীতিগতভাবে সম্মতি হয়েছে বলে জানিয়েছেন দলগুলোর শীর্ষ নেতারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, আগে থেকেই ইসলামী দলগুলো ন্যূনতম সমঝোতার ভিত্তিতে একটি প্ল্যাটফর্ম তৈরি করার কথা ভাবছে। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছেন, জোটের বিষয়টি নিয়ে দলীয় ফোরামে আলোচনা চলছে। এছাড়া ইসলামী দলগুলোর সাথেও দ্বিপাক্ষিক বৈঠক অব্যাহত রয়েছে। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, ভোটে ইসলামী দলগুলোর একটি বাক্স দেওয়ার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছি। তবে কবে হচ্ছে এই জোট, এই নিয়ে দলগুলোর নেতারা বলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হলে জোট গঠনের প্রক্রিয়ার গতি পাবে। জামাত ইসলামের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা হওয়া ব্যতীত জোট গঠন ফলপ্রসূ হবে না। এটি কার্যকর হতে হবে ভোটের রোডম্যাপ ঘোষণা হবে তারপর। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমদ বলেছেন, জোট গঠনে প্রায় সবগুলো দলের সাথে আলোচনা হয়েছে। বিষয়টি নিয়ে ইতিবাচক সাড়া পেয়েছি। জোট গঠনে আমরা আশাবাদী। খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেছেন, এই মুহূর্তে জোট গঠন হচ্ছে না, আমরা চাই আগে ঐক্য, তারপরে অন্য কিছু। জমিয়ত উলামা ইসলামের মহাসচিব মঞ্জুরুল ইসলাম বলেছেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না হওয়ায় জোট গঠন নিয়ে তাড়াহুড়া করা যাচ্ছে না। এদিকে নির্বাচন সামনে রেখে জামাত ছাড়া বিএনপির সাথেও বৈঠক করেছে ইসলামী দলগুলো। তবে দলটির সাথে নির্বাচনী জোট নিয়ে আলোচনা হয়নি বলে জানিয়েছেন নেতারা। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেছেন, বিএনপির মহাসচিবের সাথে আমাদের আমিরের আলোচনা হয়েছে, সেখানে দেশের পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। জমিয়ত উলামা ইসলামের মহাসচিব বলেছেন, বিএনপির সাথে আলোচনায় রাষ্ট্র নির্মাণে দলটির পরিকল্পনা জানতে চাওয়া হয়েছে। খেলাফতে মজলিসের মহাসচিব বলেছেন, ইসলামী দলগুলো ব্যতীত অন্য দলগুলোর সাথে আলোচনা হয়েছে। আমরা একটি ঐক্য চাই। নির্বাচনী জোট নিয়ে যাই হোক না কেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে বলে জানিয়েছেন ইসলামী দলের নেতারা।